মনির মার পরিচিত কারা আছেন, যারা মনির মার অসুস্থতার সময় মনির মারে খুব বেশি খোঁজাখুঁজি করছেন, তাদেরকে আমি বলে দেই সত্যিই মনির মা অসুস্থ ছিল।
এই যে পোলাও, গরুর মাংস, তার সাথে কলিজা ভুনা করছি দুইটা আলু দিয়ে। আজকে ভাত ঠান্ডা, তরকারি ঠান্ডা, শরীর ঠান্ডা, মানে পুরাটাই ঠান্ডা। আজকে গরম করার সময় নাই, মানে সময় একটু শর্ট কম। আজকে ঠান্ডা ঠান্ডাই খাইতেছি, আপনারাও খাইেন দেখেন।
আমি নিয়ে আইতাম দুজন এক লগে খাইতাম।
আমি খাবো ডাল দিয়ে ভাত, মাহিকে গরম করে দিব পোলাও।
আমার পোলাও মাংস খেলে না রান্না খাবেন ডাল দেবা?
জি পোলাও আছে, আরো এক বক্স আছে ফ্রিজে।
এটা তোর নাই, একজনে ডাল ভাত খাবো আর একজনে পোলাও খাবো।
কিন্তু গরম ভাত দেখালে আর একটু
আপনাকে তো আমি বললাম যে একটু গরম করে নেন, কিন্তু আপনি গরম করলেন না। কলিজাটা যেমন মজা হয়েছে, গোস্তটা খাইয়ে দেখেন ওইটা আরো বেশি মজা হয়েছে, সিনার মাংস।
এর মধ্যে ভাত নিলে ভালো হতো।
না না মজা পাবেন না, আপনি এটা খাইয়ে ফেলেন তারপর ভাত নেন।
হুম,
মানে পোলাওর বদলে ভাত নিলে ভালোই তো, নাকি কি বললেন?
হ্যাঁ,
পোলাওর সাথে ভাত ভাত দুইটা একসাথে নিলে বিশ্রী হয়ে যাবে টেস্ট।
গরুর মাংসটাও মজা, সেই টেস্ট হয়েছে, কিন্তু কলিজাটাও টেস্ট হয়েছে। ভুল করছি পোলাও নিয়ে। আমার
আমি জানি মনিমা পোলাও টোলাও পছন্দ করে না, এই জন্য আমি বারবার বলছি গরম ভাত আছে, যদি গরম ভাত খান তাহলে গরম ভাত নিতে পারেন।
আমি অত পোলাও পাগল না, আমার মুঠা ভাত মুঠা কাপড় এলে যথেষ্ট।
না, আমরা আবার পোলাও মাংস খুব পছন্দ করি, তবে আমি আবার প্রতিদিন খেতে পারি না, একবার খাইলে আরেকবার হয়েছে ভাত লাগবে। আর আমার ঘরে যারা আছে তারা হয়েছে তিন বেলাই পোলাও খাইতে পারবে।
হ্যাঁ, তো তিন বেলা গরুর গোস আর পোলাও দিলে না নাই
না নাই
আছে, কিন্তু আমি আর ভাবি না পোলাও বেশি পছন্দ না।
হুম,
মানে ভাত ডাল হইলে ভর্তা বাত্তি হইলে সাথে একটু গরুর মাংস, মানে এক পিস কি দুই পিস, বেশি না।
ভর্তা শাক,
ওই জন্য খাই সে আমার ভাত দিন।
আপনি ডাল নেন ভাত নেন, সেই স্বাদ পাইবেন।
কি সুন্দর তরকারি রে পোলাওটি দিয়ে।
আমি বলছি না যে মাংসটা আরো বেশি টেস্ট হয়েছে।
এক পিস দুই পিস দিন।
এই শুনেন, তরকারি টেস্ট হবে কিনা সেটা আমার হাতে। আমি যদি চাই যে এটা মজা হবে, মজাই হবে। আমি যদি চাই যে এটা মজা হবে না, হ্যাঁ ইচ্ছা মতো পানি টানি আলু মালু দিয়া ঝোল রান্না করে দেবো।
কি করে এত আলু দেয়, চার জগ পানি দেয়, দিয়ে।
এমন ঝোল বানা হাতা, মানে নদীর মধ্যে।
একদম পাতিল ভৈরা পানি, হ্যাঁ মানে মাংসের খাট্টা, মাংসের খাট্টা হয়ে যায় সেদিন।
আরেকদিন তরকারি খাবার যায় আমার ঝি দূরছিল।
এর আগের বার যে মাংসটা রান্না করছি মনে মা খায় খেলে কি রাঁধছে এটা, হ্যাঁ মাঝে মাঝে এরকম করে রান্না করে রাখি, কারণ এরা মাংস ছাড়া কিছু খেতে চায় না, বুঝছেন তো। দুই তিন দিন খাইতে হবে এই পরিমাণে আমি এক পাতিল বড় পাতিল ভইরা রান্না করে রাখি।
হ্যাঁ মাইফা না চার জগ পানি দিছে, আমার তরকারি দেখে গেলে আমার আসুরতাছে।
সেই তরকারি কয়দিন খাইছে বলেন?
পুরা পাঁচ দিন খাইছে, গুণ আমি গুনছি, পাঁচ দিন খাইছে।
হ্যাঁ না, মাঝখানে দুই দিন খাই নাই, দুই দিন ফ্রিজে ছিল নাকি।
কেন কইছে দুই দিন খাই নাই, অন্য কিছু খাইছুন, সেটা তো পরে আবার খাইছুনি, ফালাই দিছুন।
হ্যাঁ মানে মাংসের সাথে আবার অন্য অন্য কিছু টুকটাক রান্না করছি, কিন্তু মাংস থাকবে প্রতিদিন।
হ্যাঁ, তিন বেলায় মাংস, মানে আর মাসে তিরিশ দিন, মানে একদিন মনে হয় মাছ, আর সব দিনই খালি মাংস আর মুরগি।
না মানে শাকসবজি মাছের সাথে মানে মাংসটা থাকে আর কি, ফ্রিজে রান্না করা থাকে। ওই যখন যার কাছে ভাল লাগে না যে না আজকে শাক সবজি ভাত খাইতাম না, মাংস কই, তখন ফ্রিজ থেকে বের করে নিয়ে গরম করে খেয়ে ফেলে। এই হলো ঘটনা। আপনি কি মাই খালাইছেন দেখি, ভাত নিবেন না?
কি করবো না,
তাহলে এটার সাথে ডাল নিবেন?
একটু ডাল দিন তাহলে, তার নলি মধ্যে গলগলি দেখামো, একটু ডাল দিন তাহলে।
নিয়ে এন তাহলে, এটার সাথে ভাত লাগলে নিয়েন, ডাল লাগলে নিয়েন।
না ওষুধ থেকে ওষুধ না খাই না, আপনারা চোখে না দেখেন না।
এই যে এই টেবিলেই আছে
এই যে গরম গরম ডাল নাইলাম,
পোলাওয়ের সাথে ডাল।
পোলাওয়ার সাথে ডাল নিছি, ভালো করছি না?
টেস্ট কিন্তু খারাপ না, আমি কিন্তু খাই পোলাওর সাথে।
পোলাওয়ার সাথে ডাল দিয়ে তো মেশে খাই খালি
সেটা সেটা তো হয়েছে ওই যে ই ভুনা ডাইল, ওই যে কি বলে ওগুলা, বুটের ডাল, ওগুলা হয়তো বা, কিন্তু এইরকম খায়,
না, মুসুর ডাল খা, আপনার কেডা কইছে মুসুর ডাল খা?
আমি খাই মাঝে মাঝে।
হুম, ডাইল সেই মজা হয়েছে, কিন্তু আমার মুখে মজা নাই আজকে।
এক সপ্তাহ ধরে অসুস্থ ছিল, এই যে এখন একটা নতুন জ্বর বের হয়েছে না, চিকুনগুনিয়া নাকি কি বলে এটারে, আমাদের ঘরে এখনো আসে নাই।
হুম, চিকন কুনিয়া জ্বর, চিকন কুনি
মানে ওই যে কত বছর আগে বের হয়েছিল চিকুনগুনিয়া, সেটা এখন আবার নতুন করে মানুষের শরীরে যে ব্যথা, প্রচন্ড ব্যথা, জ্বর, সেই রোগে ভুগছে এক সপ্তাহ। তো এখন হয়েছে মুখে রুচি নাই,
এক সপ্তাহ চিকন কুনিয়া জ্বরে ভুগছি, মানে শৈল হাত পাও মানে আবার করে মুড়া নাগা হে, আটতে পারি না, হইতে পারি না, আইহা যামু একটু বাথরুমে যে যামু তাও যাইতে পারি না, ব্যথা, স্যান্ডেল যে ভাই দিমু স্যান্ডেলও ভাই দেয় না, মানে আষ্ট দিন আমি ভুগছি, এক সপ্তাহ।
ব্যথা,
এন থেকে উঠছি।
গিরায় গিরায় ব্যথা, হাড়ে ব্যথা, পেশিতে ব্যথা। তো আরো জানি কারা কারা অসুস্থ হয়েছে বললেন, তারা নাকি একদম গুজা হয়ে গেছে, সোজা হয়ে হাঁটতেই পারে না।
এই যে একজনে যাবা করে যাবা করে আসে, আমি তো যাবা করে আসি না, আমি তো আল্লাহ শুধু হয়ে আসছি। তারপরেও ব্যথা আছে, হালকা হালকা ব্যথা আছে তাও।
যারা বয়স্ক বেশি এবং ছোট বাচ্চা
তারপরেও আমি মার করি না করে, তারপরেও কাজে আহি, কাজ টাজ করি হালকা পাতলা করে।
তারা বেশি এফেক্টেড হইতেছে। আপনি মনে হয় ডালে কিছু একটা আকাম কইরাইছেন, ঠাস করে পড়ছে।
ডাল ডাল পরে নাই,
ডাল পড়ে নাই, কিন্তু ডালের উপর থেকে ঘুটনি পড়ছে বা ঢাকনা পড়ছে, কিছু একটা পড়ছে।
ঘুটনি রে ভাবে ভাতে ফেলার মধ্যে থুয়েছি। ডাল আবার গরম ডাল ডাইকে থুইছেন, চাপ লাগে ই হবো, নষ্ট হবো।
না, ওরা আইতে আইতে দেরি হবে না, এর জন্য আমি ঢেকে রাখছি যেন গরমই থাকে। আজকে আমার সকাল সকাল রান্না শেষ, মনির মারও সকাল সকাল কাজ শেষ। এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমাদের সবকিছু কমপ্লিট।
মানে গুছু করছি, আবার যখন সকালে গুছু করি তাহলে জামা লাগবো না, এত জামা দয় গেরা।
একদিনে সে দুইবার গোসল করে, মানে মানুষ একবারই গোসল করার সাহস পায় না। গোসল করতেও কিন্তু কষ্ট আছে, বুঝছেন? সাবান ডলো, শ্যাম্পু ডলো,
দুইবার গুছু করা যদি পরিবেশ হয়ে যায় তাহলে তো দুইবার গুছু করা লাগবেই, মানে পনেরো দিন একদিন করে।
মনে করেন যে কতগুলা যে প্রোডাক্ট নিয়ে ঢুকতে হয়, হ্যাঁ, এগুলা মাখতে মাখতে একেবারে হয়রান হয়ে যাইতে হয়।
আঙ্গার অত কিছু মাহাল লাগে না। আমরা যে আমি বল সাবান গুড়া সাবান এটা হইলে গেছে, তাও সব আদার শৈলী ঘষি না, হাতের মধ্যে সাবান নিয়ে সব আদার শৈল ঘষলে কি হয় জানো, শরীরের স্কিন নষ্ট হয়ে যায়, দাগ পড়ে যায়।
আপনি তো গুঁড়া সাবান দিয়ে গোসল করে ফেলান, স্কিনের সমস্যা হয়, হ্যাঁ। কিন্তু যারা ওই যে বাইরে কাজ টাজ করে তাদের মনে হয় একটু সোবা টোবা দিয়ে ঘষা দিতে হয়।
এই যে এই যে গামছা আছে না, গামছার মাথার মধ্যে একটু হালকা করে সাবান ভরাই নিয়ে সারা শরীর ডলবেন, সুন্দর হবে, এটা নরম কাপড়। কিন্তু সোবাদের শরীর ডলেন না, সোবাদের শরীর ডললে এখন যে
না, আমি কিছু দিয়ে ডলি না, আমি সাবান দিয়ে তারপর হাত দিয়ে মাইজেই পানি ঢেলে দিই। এ মানুষ কি কইব, আমরা আমাদের গোসলের গপ্প করতেছি, আর গপ্প পাস না বেচারিরা। হ্যাঁ, গপ্পটা কিন্তু মনির মা উঠাইছে, আমি উঠাই নাই।
তরকারি দুনোটা স্বাদ হয়েছে, ডালটা স্বাদ হয়েছে। এই যে আষ্ট দিনের ভাত খাইছে আজকে, এক সপ্তাহ পরে আজকে ভাত।
স্বাদ হইলো, মনির মায় সেই স্বাদটা পুরোপুরি ফিল করতে পারে নাই, কারণ অসুখ থেকে উঠে আসছে তো একটু মুখে অরুচি থাকবে।
আর নাকি বুঝবা না, আমার হয়েছে আমি জানি, আমি সিহির পারছি, আমি আমার সিহির হই না আর দুই ঘরের মানুষের ঘুম পাড়া নাই, দুই রুমের মানুষের।
তো আপনি দর্শকদেরকেও জিজ্ঞেস করেন তারা ভালো আছে কিনা, নাকি এই জ্বরে তাদেরকেও ধরছে। এটা কিন্তু ভাইরাস জ্বর।
দর্শক ভাইরা বন্ধুরা, এই জ্বর কি তুমি ঘরে আসছে? এই জ্বরটা খুবই খারাপ, মানে এত খারাপ আমার হয়েছে আমি বুঝছি, পুরো এক সপ্তাহ আমি খুব ভুগছি, সেই ভুগা ভুগছি, খাবার পানি ভাত, খাবার পানি পানি, খাবার পানি ওষুধ, মানে হে কি একটা অবস্থা, কি আর কমু, মানে বিছনাতে আমি পড়ে আসছিলাম এক সপ্তাহ। তাই এই বেড়ি ই আমার ম্যাডামও ভালো না তো, হারামি, আমার খোঁজ নাই নাই
হুম, হারামজাদি।
খোঁজ নাই নাই।
তাহলে বন্ধুরাও যাবে হারামি, কিন্তু মানে সব জিনিসই যার যার স্বার্থ হইলে সবাই খুঁজে,
স্বার্থ ছাড়া কেউ কারো খোঁজ নেয় না। এইটাই এইটাই চরম সত্য।
মানে স্বার্থের বিনিময় ছাড়া কেউ কারোর খুঁজে না।
আমি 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 দেখি দর্শকরা আমার সাথে একমত হয় কিনা যে স্বার্থ ছাড়া কেউ কারো খোঁজ নেয় কিনা বা নেয়ার দরকার আছে কিনা, আপনারাই বললেন।
খালি স্বার্থ থাকলে মাসে খোঁজ নেয়, স্বার্থ ছাড়া খোঁজ নেয় না।
না, স্বার্থে যখন টান পড়বে তখনই মানুষ মানুষকে মনে মনে করবে, এছাড়া মনে করার কিছু নাই তো।
আমি বিশ্বাস করেন না, আমি সোজা হ্যাঁ চার দিন পরে আমি সেই একটা কান্দা কান্দছি যে দুনিয়ার তাহলে কেউ আপন না, সবই পর।
<laughs>
পরে কান্দা ঠান্দা হাই রে, তারপরে ইচ্ছা মতো ফোন দিয়ে হে গেলেন গেলেছি।
মিথ্যা কথা, ফোন আমি দিছি,
না মনে নাই, ভুলে গেছিলাম,
ফোন আমি দিছি। আমি কিন্তু কাজের জন্য ফোন দেই নাই, আমি যে মানে জানার জন্য ফোন দিছি যে সুস্থ হয়েছেন কিনা, আসতে পারবেন কিনা।
মনে নাই বলে কই হালাইছি যে আমি ফোন দিছি।
সবচেয়ে বড় কথা হইলো ও সুস্থ মানুষ, সে অনর্থক ফোন দেওয়াটাও বিরক্ত। হ্যাঁ, ফোন ধরা বারবার বিরক্ত। আর এদিকে কত মানুষের ফোন আসতে থাকে তার, এটা তো হিসাব ছাড়া। দুইটা মোবাইল কিন্তু মনির মার, তো এগুলা রিসিভ করতে করতে মনির মা হয়েছে পাগল হয়ে যায়। সেখানে অসুস্থতার মধ্যে আমি যদি আবার ফোন দিই, দরকার নাই। সেজন্য ভাবলাম যে সে রেস্টে থাকুক, রেস্ট করুক, ফোন দিয়ে বিরক্ত না করি। তো যখন ভাবলাম যে এখন হয়তো সুস্থ হয়েছে, এখন ফোন দিই, তো ঠিকই ফোন দিয়ে দেখি সে নিচে নাইমা আসছে, সে সুস্থ হয়েছে মোটামুটি। বললাম যে তাহলে বাসায় আসেন, দেখা করে যান। এই হলো কাহিনী।
বাসায় আইছি, আইয়া পরে সারাদিন হইয়া বইয়া থেকে গেছি গে।
হুম, পরের দিন আবার সে রেস্ট করলো, তারপরে বললাম যে একবারে ভালোভাবে সুস্থ হন তারপরে আসেন। এটা হয়েছে দরদির পরিচয়, বুঝছেন? ফোন দিয়ে বিরক্ত করাটা ওটা খাতির না, বুঝছো? ওই খাতির মারায় কারা? ওই খাতির কারা মারায়?
কেরা
ওই যে হেরা মারায়, যারা কিছু চায়, যারা বিনিময় কিছু চায়।
মানে
ফোন দিয়া ওই কেমন আছো, কি করো, হ্যাঁ। তো আমি হয়েছে ফোন দেয়া পাটি না, আমি হয়েছে সময় মতো হাজির হয়ে যাব।
এটা দেখছি, এটা দেখছি যে কেরা আপন কেরা পর, এর মধ্যে বুঝছি এত পীড়িত এত বন্ধু বান্ধব ছিল, হেলা কেউই খুঁজে নাই।
হুম,
খালি খুঁজছে কি ওষুধ ভালো হয়েছে, কাজ আসতে পারবা, এই যে এটুকুই। এটা মিষ্টিও নিয়ে যায় কেউ খোঁজ করে নাই কি দেখি অসুখে পড়ে রয়েছে, যাই দেখে আহি যে দেখি খায় না না খায়, মনে ওর কাছে লাখ লাখ টাকা খাইতাম খাইতাম যে যাই নাই। পরে গাইলাইছি, ও মেলা গাইলাইছি, খালি তোর সাথে লিগে গুরস, কারো সাথে লিগে তোরা গুরস,
এটাই দুনিয়ার নিয়ম।
খালি তোকে রাইন্দা দিমু খাবো আর গদ গদি টয়লেট টয়লেটটা নামো টয়লেটটা নামো, আমি টানা টয়লেট টয়লেটটা না সব মানে আমি যাই না কে টয়লেট টানাবো, আর একটা লোক নিব।
কি কিসের টয়লেট? হুম, ও মনির মার পরিচিত কারা আছেন, যারা মনির মার অসুস্থতার সময় মনির মারে খুব বেশি খোঁজাখুঁজি করছেন, তাদেরকে আমি বলে দেই, সত্যিই মনির মা অসুস্থ ছিল। যদি মনির মা অসুস্থ না থাকতো তাহলে আমিও কিন্তু মনির মারে দৌড়াইতাম, কিন্তু আমি তাকে ছাড় দিছি যে না, পুরোপুরি সুস্থ হোক, সুস্থ হওয়ার পরে তারপরে জীবন থাকলে কাজ কাজ হবে, কিন্তু জীবনটাই যদি না থাকে তখন কিন্তু ওই একদিন কাজ করে পরের দিন গিয়ে আবার অসুস্থ হয়ে যাবে, সেটার দরকার নেই।
কাজ হবো
তো ভাইবেন না যে সে হয়তো মিথ্যা কথা বলছে বা বাহানা দিছে, না, সে সত্যি অসুস্থ ছিল।
না।
এই যে মনির মার একটু কাছ থেকে দেখাই।
অসুস্থ লেগে ধর শুকিয়ে গেছে গা, শোল করতে নি ক্ষয়ে গেছে গা, কাপড় দিলে পয়রা জায়গা কান্দে নেমে নেমে পড়ে। কিন্তু আমি যে অসুস্থ এটা কেউ মানুষের বিশ্বাস যায় না, কারণ আমার দামি জানি। কিছু কিছু মানুষ আলগা পিরিত করবার লেগে ঘুরে, আলগা পিরিতের সময় দেয় না, সেখান থেকে আর কেউ খুঁজে না। যদি পিরিতের সময় দিতাম তাহলে সবাই খুঁজতো। আর মনে করেন আপন জন, নিজের কাছের লোক, নিজের বাপ মা ভাই বোন হেরাই খুঁজে না, আর বন্ধু বান্ধব খুঁজবো?
আচ্ছা ঠিক আছে।
খালি হেরা খুঁজে টেহা দাও টেহা দাও টেহা দাও।
একটা একটা সময় কিন্তু এই যে মা বা ভাই বোন এদের থেকে কিন্তু বন্ধু বান্ধবী আপন হয়ে যায় বেশি, তারা কিন্তু দূরের মানুষই হয়ে যায়। আর যারা কাছে থাকে, আশেপাশে থাকে, তারা কিন্তু একটা সময় আপন হয়ে যায়। কিন্তু এই আপন সেই আপন না, এরা কিন্তু স্বার্থের আপন।
হুম,
কারণ এরা স্বার্থের কারণে কাছে থাকবে, আবার স্বার্থ শেষ হলে চলে যাবে, এটাই নিয়ম।
নিয়ম তো এটাই, বন্ধু বান্ধবের নিয়ম। যখন ছাত্র পূরণ শেষ হব তখন কেরা আমি চিনে না, আবার যখন হের প্রয়োজন পড়বো তখন আমার খুঁজে বন্ধু পিরিত।